ট্রাকগুলো দেখতেছেন, সব ট্রাক হচ্ছে ইন্ডিয়ান ট্রাক। আসসালামু আলাইকুম everyone, good morning, good morning from Sylhet. এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে 11টা 2, আর আমরা বের হয়েছি সিলেট ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে যাওয়ার জন্য। যদিও বের হতে একটু লেট হয়ে গেল, রাতে বাঁধন অসুস্থ ছিল, জ্বর ছিল, তো মানে মোটামুটি একটু ঘুম দরকার ছিল। 2-3 দিন ধরে ও ঘুমাতে পারে নাই, আমারও ঠিকঠাক ঘুম হয়নি, মানে কালকে প্রচুর জার্নি হয়েছে, তো এজন্য প্রপারলি আসলে ঘুমাই নিছি, দেন এই যে বের হয়ে গেছি। যাই হোক, আবারও এখানে দুপুরে আসতে হবে। আমি তো আমার খালাতো ভাইয়ের বাসায় ছিলাম, ওখানে আবার দুপুরে আসতে হবে। ভাবি বলছে বিরিয়ানি রান্না করবে। সো যাই হোক, কথা না বাড়াই, কথা হচ্ছে যে ডিরেক্টলি এখন সাদা পাথরের দিকে যাচ্ছি। এইদিকে জার্নির এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে রাইড করতেছি হচ্ছে সিলেট এয়ারপোর্ট রোডে, আর এই এয়ারপোর্ট রোডেই যাওয়ার সময় দেখতে পাবেন হচ্ছে হাতের দুই সাইডেই সুন্দর সুন্দর চা বাগান। তো আসলে সিলেট শহরটাই এরকম যে আমরা সিলেটে আসি সবুজ প্রকৃতি দেখতে। ঢাকা থেকে আসছি,
ঢাকা কোন জায়গা?
মিরপুর।
আমার বাসা এইখানে, এই চা বাগানের ভিতরে আমার বাসা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বুঝতে পারছি।
আপনারা পাথর গিয়ে সময় কাটাবেন, মজার জায়গা।
মজার জায়গা না? বাইক নিয়ে ঢুকতে পারবো?
হ্যাঁ, বাইক মনে হয় পার্কিং এ রেখে আপনাদেরকে ইয়েতে যাইতে হবে, ওই ইয়েতে নৌকাতে যাইতে হবে।
আপনারা যদি সিলেটে আসেন এই এয়ারপোর্টের কাছাকাছি, তো একদম এই এখানে এসে যদি এখানে দাঁড়ায় থাকেন, তো একদম মাথার উপর দিয়ে একদম খুব কাছে দিয়ে প্লেনটা উড়ে যাইতে দেখতে পারবেন। মানে এই ফিলিংসটাও একটা দারুণ, যারা দেখেন নাই তাদের কাছে মানে খুবই ভালো লাগার বিষয়টা। এই ভোলাগঞ্জ বা কোম্পানিগঞ্জের যে রাস্তাটা, মানে সিলেট টু ভোলাগঞ্জ কোম্পানিগঞ্জের এই রাস্তা এত সুন্দর, মানে খুবই ভালো লাগছে এই রাস্তাটা। অনেকক্ষণ ধরে রাইড করতেছি, একটা না 80-85, মানে রাস্তাটা খুবই সুন্দর। আপনারা যখন এই ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে আসবেন, দেখবেন যে এই যেতে যেতেই যে পাহাড়গুলো আপনাদের চোখে পড়বে, এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন এই যে পাহাড়, তো সবারই লোভ লাগে যে পাহাড়ে যদি উঠতে পারতাম। যেমন আমার প্লিয়ন বাঁধন, ও বারবার বলতেছে যে পাহাড়ে ওঠা যায় না, আসলে ও বুঝতে পারছে না যে পাহাড়গুলো পুরোটাই ইন্ডিয়ায়। ও মানে সবারই এটা ইচ্ছা হয় যে আমরা যদি ওই পাহাড়গুলোতে উঠতে পারতাম। মানে দেখেন, আমরা জাস্ট এই দূর থেকে আসি, এই ইন্ডিয়ার পাহাড়গুলো উপভোগ করে চলে যাই, পাহাড়ে উঠতে পারি না। আমাদেরকে পাহাড়ে উঠতে হলে আমাদের বান্দরবন, সাজেক এদিকে যেতে হবে, তাছাড়া আমাদের কোনো দিকেই আর সেরকম মানে বড় বড় কোনো পাহাড়ই নাই। আর যত সময় যাচ্ছে ধীরে ধীরে পাহাড়ের দিকে এগোচ্ছি, মানে পাহাড় আমাদের কাছে চলে আসতেছে। এই যে দেখেন রাস্তা থেকে যে পাহাড়ের ভিউটা দেখতে পাচ্ছি, অসাধারণ লাগতেছে। <laughs> আমি জানি না গোপ্রোতে কতটুকু দেখা যাচ্ছে, বাট আমি খালি চোখে যেটুকু মানে দেখতেছি, মাশাল্লাহ।
ভিউগুলা সুন্দর, খুবই ভালো লাগতেছে এই জায়গায় এসে। ড্রোন উড়ানো যাবে,
এখানে যাবে, এখান থেকে আপনার এ পর্যন্ত ড্রোন উড়ানো যাবে, তো আবার ওই বর্ডারের ওদিকে যাওয়া যাবে না।
এই যে আমাদের ভিতরেই উড়ানো যাবে।
আমাদের বাংলাদেশের ভিতরে ড্রোন উড়ানো।
ঠিক আছে ভাইয়া, thank you.
Promised myself I would end it, no debate. And I know it's hard to take, but I just can't stay the same. I'm tired of letting you in this game. So do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright.
কিছু ড্রোন শট নেওয়ার পর এখন আমরা স্পটের দিকে যাচ্ছি, মেইন সাদা পাথরের স্পটের দিকে। ট্রাকগুলো দেখতেছেন, সব ট্রাক হচ্ছে ইন্ডিয়ান ট্রাক, টাটা, এই যে ইন্ডিয়ান নাম্বার প্লেট, এই যে সাদা রঙের যা ট্রাক দেখছেন সব ইন্ডিয়ার, এই যে এটাও ইন্ডিয়ার। যে মানুষগুলো দেখছেন, এই যে ট্রাক ড্রাইভার অ্যান্ড হেল্পার, এনারাও এন্ট্রি করার মাধ্যমে হচ্ছে বাংলাদেশে আসে। আবার যে সময় বেঁধে দেয়া আছে ওই সময়ের মধ্যে ওনাদেরকে আবার বের হয়েও যেতে হবে, মানে ব্যাপারটা এরকমই। মানে আমরা এসে হচ্ছে শেয়ারে এই দুই তিনজন ভাইকে পাইছি, ঢাকা থেকে আসছেন এনারা, এনাদের সঙ্গে কথা বললাম। আপনারাও এভাবে কথা বলে নেবেন। শেয়ারে নৌকায় উঠলে অনেক টাকা বেঁচে যাবে। আমাদের দেখেন 200 টাকায় হচ্ছে আমরা দুইজন ওখানে যাচ্ছি, নয়তোবা আমাদের দুইজনের জন্য শুধুমাত্র একটা নৌকা নেওয়া লাগতো 800 টাকা, মানে বুঝতেই পারতেছেন ব্যাপারটা। তো টাকা বাঁচানোর জন্য এভাবে আপনাদেরকে যাইতে হবে।
Never stood up, never got in your way. Never talked back, never thought that I would change. Didn't know how to be strong. I was barely hanging on, thinking if there's a light inside, why can't I turn it on? Kept it all in till it cracked under your weight. Promised myself I would end it, no debate.
আমরা এখন সাদা পাথর থেকে চলে যাচ্ছি। এই মুহূর্তে হচ্ছে ঘড়িতে সময় 3টা 56, মানে চিন্তা করেন আমরা আসছিলাম হচ্ছে 1:30টার দিকে, আর সাদা পাথরে ওই দিকে গিয়েছিলাম গোসল করার জন্য, গোসল করলাম, দেন হচ্ছে প্রায় 2 ঘন্টা প্লাস ওইদিকে সময় কাটায় আবার এইদিকে চলে আসছি। আর এই মুহূর্তে সাদা পাথর থেকে চলে যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে। তো যাই হোক, এখান থেকে আমরা সরাসরি এখন সিলেটে যাব, সিলেট জালালাবাদ ক্যান্টনমেন্টের ওই জায়গায় ভাইয়ার বাসায় যাব। আজকে রেস্ট করব, আজকে আর কোথাও যাব না। দেখি রাতে যদি সিলেট শহরের দিকে বের হইতে পারি তাহলে আর কি বের হব, আর না হলে সরাসরি বাসায় রেস্ট করব, কোনো কথা হবে না। কজ কালকে আমাদের সারাদিনই জার্নি করতে হবে, আবার পরশু রাতে ট্রেন জার্নি আছে। সো সব কিছু মিলায় রেস্ট দরকার আজকে। সো এই জন্য বাসায় যাচ্ছি। এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট এরকম আরও ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।